সংস্কৃত হিন্দি পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। সঙ্গে আছি নিপা। তো ইতিমধ্যে আমরা কারক, অপাদান কারক এবং পঞ্চমী বিভক্তি শেষ করেছি। আজকে আমরা যেটা করব সেটা হলো ষষ্ঠী বিভক্তি। তো আমাদের আর দুটো বিভক্তি এবং কারক আছে, ষষ্ঠী বিভক্তি আর সপ্তমী বিভক্তি, অধিকরণ কারক। তো আজকে আমরা ষষ্ঠী বিভক্তিটা সম্পর্কে জেনে নেব। তার আগে আমি একটা কথা বলি যে আমি তোমাদের কাছে আমার ভিডিওগুলো এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করি যাতে আমাদের এমন অনেকের আছে যারা আমরা বই কিনতে পারি না বা আমাদের কাছে বই নেই, কিন্তু তাতে কোনো যাতে তাদের তোমাদের অসুবিধা হবে না। কারণ আমি তোমাদেরকে ঠিক তেমনভাবে বোঝানোর চেষ্টা করি যাতে বই না ছাড়াও শুধু ভিডিওগুলো দেখলে তুমি জিনিসটা তোমাদের কাছে একদম পুরো পরিষ্কার হয়ে যাবে। তো আজকে যেটা শিখবো সেটা হলো ষষ্ঠী বিভক্তি, এবং ষষ্ঠী বিভক্তিরও অন্য আর কারক এবং বিভক্তির মতো অনেকগুলো সূত্র রয়েছে। আমরা সূত্রগুলো অল্প অল্প করে একটু শিখে নেব। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করি। প্রথম যে সূত্রটা আসছে সেটা হচ্ছে সম্বন্ধে ষষ্ঠী। প্রথম সূত্রটার নাম হলো কি সম্বন্ধে ষষ্ঠী। তো সম্বন্ধে ষষ্ঠী মানেই বুঝতে পারছি যে সম্বন্ধ পদে ষষ্ঠী বিভক্তি হয়। সম্বন্ধে ষষ্ঠী এই সূত্রটার মানে হলো কি সম্বন্ধ পদে ষষ্ঠী বিভক্তি হয়। যেমন সিম্পল এটা, যেমন হলো মম পুত্র তব তব গৃহম। তাহলে মম পুত্র মানে আমার ছেলে, তব গৃহম মানে তোমার গৃহ। তো এগুলোই হচ্ছে কি সব মম তব, এগুলোতে সব ষষ্ঠী বিভক্তি হয়েছে। তার মানে সম্বন্ধ পদে ষষ্ঠী বিভক্তি হয়। আমাদের নেক্সট সূত্র হচ্ছে কর্তৃ কর্মণ কৃতি। সূত্রটার নাম কি বললাম? কর্তৃকর্মণ কৃতি। তো এই সূত্রটা আমরা যখন পড়ছি তখন বুঝতে পারছি কি এর মধ্যে কর্তা এবং কর্ম বলছে। কর্তৃকর্মণ কৃতি এই সূত্রটার মানে হলো কৃতি রয়েছে, তার মানে কৃত প্রত্যয়ন্ত প্রয়োগের ফলে, কৃত প্রত্যয়ন্ত প্রয়োগের জন্য কর্তা এবং কর্মে ষষ্ঠী বিভক্তি হবে। কি বললাম তাহলে? কৃত প্রত্যয়ন্ত পদের প্রয়োগে যেমন কর্তায়ও ষষ্ঠী বিভক্তি হবে, সেরকম কর্মেও ষষ্ঠী বিভক্তি হবে। যেমন হলো রামস্য গমনম। আরেকটা উদাহরণ হচ্ছে অন্নস্য পাক। তো এখানে রামস্য আর অন্নস্য এ দুটো হচ্ছে ষষ্ঠী বিভক্তি। তো এখন আমি যেটা বললাম কৃত প্রত্যয়ান্ত পদের প্রয়োগে, এখানে কৃত প্রত্যয়ান্ত পদ কোনটা সেটা খুঁজতে হবে। এই যে গমনম আর পাক এই দুটোই হলো কৃদন্ত পদ। কি বললাম? কৃদন্ত পদ। কৃদন্ত পদ কাকে বলে? কৃত প্রত্যয় যাহার অন্তে থাকে, যে পদের অন্তে থাকে তাকে কৃদন্ত বলে। তো আমরা এখন যেহেতু কারকটা করছি, আমাদের কারকটা শেষ হয়ে গেলেই আমরা এবার প্রত্যয় ধরবো। তো প্রত্যয় পড়ার সময় আমরা প্রত্যয়টা আরো খুব পুঙ্খানুপুঙ্খভাবে বিষয়টাকে বুঝবো। এখন জাস্ট আমাদের কারকের মধ্যে প্রত্যয় এসছে, তাই একটু জাস্ট অল্প করে জেনে নেব। তো কৃত কৃদন্ত পদ মানে কৃত প্রত্যয় যাহার অন্তে থাকে, যে পদের অন্তে থাকে সেটাকে কৃদন্ত পদ বলে। এই গমনম আর পাক এই দুটো হলো কৃত প্রত্যয়ন্ত পদ। এই কৃদন্ত পদের প্রয়োগে দেখো এখানে রামস্য আর অন্নস্য এই দুটো ষষ্ঠী বিভক্তি হয়ে গেল। তো আমাদের ছিল কর্তা এবং কর্মে দুটোতে ষষ্ঠী বিভক্তি হবে। তাহলে গমনম একটা ক্রিয়া, এটা যেমন কৃদন্ত পদ তেমন কি এগুলো তো একটা ক্রিয়া। তাহলে এই ক্রিয়ার প্রয়োগে এর কি হলো? রামস্য মানে রামের, তার মানে এখানে কর্তায় ষষ্ঠী বিভক্তি হলো, যেহেতু কর্তৃকর্মণকৃতি তার মানে কর্তায়ও হবে আবার কর্মেও হবে। তাহলে গমনম ক্রিয়ার প্রয়োগে কর্তা রামে যেমন ষষ্ঠী বিভক্তি হলো, আবার কর্মে ষষ্ঠী বিভক্তি, তার উদাহরণ সেটা হচ্ছে এটা। এই পাক ক্রিয়ার প্রয়োগে অন্নস্য, এই অন্ন ভাত এটা একটা কর্ম, তাহলে পাক ক্রিয়ার প্রয়োগে তার কর্মে মানে হচ্ছে অন্নস্য পদে ষষ্ঠী বিভক্তি হয়ে গেল। তাহলে যেটা মনে রাখতে হবে কি, কর্তৃকর্মণকৃতি কৃত প্রত্যয়ান্ত পদের প্রয়োগে কর্তায় যেমন ষষ্ঠী বিভক্তি হয় সেরকম কর্মেও ষষ্ঠী বিভক্তি হয়। নেক্সট আমাদের যে সূত্রটা, সেটাই এই যে সূত্রটা আমি বললাম এটার মতোই অনেকটা, কিন্তু একটু আলাদা আছে। যেমন হচ্ছে ওই সূত্রটা হলো উভয় প্রাপ্ত কর্মণি, উভয় প্রাপ্ত কর্মণি। তো আগের সূত্রটার মতো কেন বললাম, কারণ এই সূত্রটার মানেটা দেখো, এই সূত্রটার মানে হচ্ছে কর্তা এবং কর্মে যেখানে ষষ্ঠী বিভক্তি হয় সেখানে শুধু কর্মে ষষ্ঠী বিভক্তি হবে, কর্তায় ষষ্ঠী বিভক্তি হবে না। কৃত প্রত্যয়ন্ত প্রয়োগ পদের প্রয়োগে, এখানেও কৃত প্রত্যয়ন্ত পদের প্রয়োগে, যেখানে আমরা এর আগের সূত্রটা দেখলাম না কর্তা এবং কর্মে দুটোতেই ষষ্ঠী বিভক্তি হয়েছে, তাহলে কিছু কিছু ক্ষেত্রে আছে যে কৃত প্রত্যয়ন থাকলেও কর্তায় ষষ্ঠী বিভক্তি হবে না, কিন্তু কর্মে ষষ্ঠী বিভক্তি হবে। উদাহরণ দিলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। যেমন দেখো, দুগ্ধস্য পানং শিশুনা, দুগ্ধস্য পানং শিশুনা। তো এর মধ্যে এই যে পানং কথাটা, এটা হলো একটা কি, এটা হচ্ছে কৃদন্ত পদ।
তাহলে এই কৃৎ প্রত্যয়ান্ত পদের প্রয়োগে আমাদের আগের সূত্রটা অনুযায়ী এর হচ্ছে কর্তাকে শিশু, দুগ্ধস্য পানং শিশু না মানে শিশু দুধ পান করছে, শিশুর দ্বারা দুধ পান করা হচ্ছে, তো এই শিশু না হয়ে গেল, এখানে তৃতীয়া হয়ে গেল, কিন্তু এখানে তো হওয়ার কথা ছিল শিশুতে ষষ্ঠী হওয়ার কথা ছিল, যেহেতু কর্তায় ষষ্ঠী হয়। আর পানম এই পদের প্রয়োগে এটা হলো কর্ম, দুগ্ধ দুধ এটা হচ্ছে কর্ম, তো এখানে দুগ্ধস্যটা করেছে মানে কর্মের ষষ্ঠী বিভক্তি ঠিক আছে, কিন্তু আমাদের আগের সূত্রটা অনুযায়ী এই কর্তায় ষষ্ঠী বিভক্তি হওয়ার কথা ছিল, কিন্তু হলো না কেন? এই সূত্রটা রয়েছে উভয় প্রাপ্তও কর্মণি, তার মানে শুধু কর্মেই ষষ্ঠী বিভক্তি হবে, কর্তায় ষষ্ঠী বিভক্তি হবে না। তাহলে এটুকানি মাথায় আমাদেরকে রাখতে হবে যে পার্থক্যটা কি, যখন একটা বাক্য দিয়ে দেবে এবং বাক্যের মধ্যে কর্তা কর্ম দুটোই থাকবে এবং সেই বাক্যে কৃদন্ত পদও থাকবে, তখন এই সেই কৃদন্ত পদের প্রয়োগে শুধু কর্মে ষষ্ঠী বিভক্তি আমরা করব, কর্তায় ষষ্ঠী বিভক্তি করব না। তাহলে অশুদ্ধি সংশোধনে এরকমও দিয়ে দিতে পারে যে এই বাক্যটা দিয়ে এখানে শিশুতেও হলো ষষ্ঠী বিভক্তি করে দিল, শিশুতে ষষ্ঠী বিভক্তি করে দিলে কি হবে, শিশু হচ্ছে সাধু শব্দের মতো, তখন শিশু করে দিল, তার মানে দুগ্ধস্য পানং শিশু, শিশু না দিয়ে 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 দিল শিশু। তো আমরা জেনেছি যেহেতু কৃদন্ত পদের প্রয়োগে কর্তা এবং কর্মে দুটোতেই ষষ্ঠী বিভক্তি হয়, সেজন্য আমরা অনেকেই কি করব, ওই বাক্যটাকে কারেক্ট করব, কিন্তু ওই বাক্যটা কারেক্ট নয়, কারণ আমরা আবার জানলাম যে উভয় প্রাপ্ত কর্মণি এই সূত্রানুসারে যে কৃদন্ত পদের প্রয়োগে যেখানে কর্তা এবং কর্মে দুটোতেই ষষ্ঠী বিভক্তি হচ্ছিল, সেখানে শুধু কর্মে ষষ্ঠী বিভক্তি হবে, কর্তায় ষষ্ঠী বিভক্তি হবে না। নেক্সট সূত্র হলো নিমিত্তাৎ ষষ্ঠী হেতু প্রয়োগে, নিমিত্তাৎ ষষ্ঠী হেতু প্রয়োগে। তো এই সূত্রটার মধ্যেই বুঝতে পারছি যে এখানে হেতু বলে একটা কথা আছে। এই সূত্রটার মানে হলো যে হেতু প্রয়োগে মানে হেতু বোঝালে নিমিত্তবোধক শব্দের উত্তর ষষ্ঠী বিভক্তি হবে, সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি হবে। হেতু শব্দের প্রয়োগে নিমিত্তবোধক শব্দের উত্তর সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি হবে। যেমন হচ্ছে অল্পস্য হেত বহু মা ত্যজ, অল্পস্য হেতু বহু মা ত্যজ, এখানে অল্পস্য এর তলায় দাগ এবং এতে ষষ্ঠী বিভক্তি হয়েছে অল্পের কারণে। হেতু বলতে কি বোঝায়? হেতু বলতে কারণ বোঝায়, তাহলে অল্পের কারণে বা অল্পের জন্য, সেজন্য বললো যে হেতু শব্দের প্রয়োগে নিমিত্তবোধক শব্দ। তাহলে এখানে নিমিত্তবোধক শব্দটা কি? অল্প, এটা একটা নিমিত্তবোধক, অল্পের জন্য, অল্পের কারণে বলছি, তাহলে সেই জন্য কি হয়ে গেল, এই হেতুর জন্য অল্প শব্দটায় ষষ্ঠী বিভক্তি হয়ে অল্পস্য হয়ে গেল। তাহলে ষষ্ঠী হেতু শব্দের প্রয়োগে নিমিত্তবোধক শব্দের উত্তর সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি হবে। নেক্সট সূত্র হচ্ছে, এটাই আগের সূত্রটার মতো অনেকটা, একটা জায়গায় আলাদা আছে, যেটা সর্বনাম্ন সর্বনাম্ন তৃতীয়া চ, সর্বনাম্ন তৃতীয়া চ। আগের সূত্রটার মতো একই, অনেকটা একই কেন বললাম যে আগের সূত্রটাই আমরা পড়লাম যে হেতু শব্দের প্রয়োগের নিমিত্তবোধক শব্দের উত্তর সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি হয়, আর এই সূত্রটার মানে সর্বনাম্ন তৃতীয়া চ, তৃতীয়া কথাটা দেখতে পাচ্ছি। তো এই সূত্রটার মানে হচ্ছে হেতু শব্দের প্রয়োগে নিমিত্তবোধক শব্দটা যদি সর্বনাম হয় তাহলে যেমন ষষ্ঠী বিভক্তি হবে সেরকম তৃতীয়া বিভক্তি হবে। কারণ আমরা যেটা জানলাম যে নিমিত্তবোধক শব্দে ষষ্ঠী বিভক্তি হয়, এটা আমরা জানলাম। আর এই সূত্রতে জানলাম যে নিমিত্তবোধক শব্দটা এবার যদি সর্বনাম হয়, যখন সর্বনাম হবে তখন আরেকটা বিভক্তি যুক্ত হয়ে যাচ্ছে, সেটা কি তৃতীয়া বিভক্তি। তখন ষষ্ঠীও হবে আবার তৃতীয়া হবে। কি হবে যদি সর্বনাম হয়? যেমন হচ্ছে অশ্ব হেত অহং ন যাস্যামি, অশ্ব হেত অহং ন যাস্যামি। এখানে অশ্বটা হচ্ছে ষষ্ঠী বিভক্তি, আর হেত এখানে শব্দটা রয়েছে বলে, তাহলে অশ্ব হেত অহং ন যাস্যামি মানে এই কারণে আমি যাব না, মানে এর জন্য আমি যাব না। অশ্ব হেতু মানে এই কারণটার জন্য আমি যাব না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কি হলো, অশ্ব, অশ্বটা হচ্ছে এতৎ শব্দে ষষ্ঠীতে হচ্ছে অশ্ব, সেটা হলো ষষ্ঠী হয়েছে। আর আরেকটা বললাম তৃতীয়া বিভক্তি, তার মানে এটাও হবে অনেন হেতুনা, অনেন হেতুনা অহং ন যাস্যামি, এটাও হবে অশ্ব হেতু অহং ন যাস্যামি হবে, আবার অনেন হেতুনা অহং ন যাস্যামি হবে। কারণ অহংটা কি, আমি, আমি একটা সর্বনাম, আর তাই বলেছে যে নিমিত্তবোধক শব্দটা যদি সর্বনাম হয় তাহলে যেমন ষষ্ঠীও হবে, যেমন ষষ্ঠীও হবে সেরকম কি হবে, তৃতীয়া হবে। তাহলে বোঝা গেল ব্যাপারটা যে নিমিত্তবোধক হেতু শব্দের প্রয়োগে নিমিত্তবোধক শব্দটা যদি সর্বনাম হয়, সর্বনাম না হলে কিন্তু তৃতীয়া বিভক্তির কোনো প্রশ্নই আসছে না, যদি সর্বনাম হয় তাহলে যেমন ষষ্ঠী বিভক্তি হবে তেমন তৃতীয়া বিভক্তি হবে।
তাই অশ্ব হেতু অহং না যাস্যামি যেমন হবে, সেরকম অনেন হেতু না অহং ন যাস্যামি, দুটোর মানেই হচ্ছে অনেকটা একই। এটার মানে হলো এর জন্য আমি যাব না, বা এই কারণের জন্য, এই কারণের দ্বারা আমি হচ্ছে যাব না। ষষ্ঠীও হলো আবার তৃতীয়া হলো। তো আজকে আমরা ষষ্ঠী বিভক্তির পাঁচটা সূত্র, প্রথম পাঁচটা সূত্র করলাম। এরপরে আমাদের আরো সূত্র রয়েছে, সেগুলো আমরা পরের ভিডিওতে করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, পারলে শেয়ার করে দিও। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।